kendrio Muslim Shahitto Sangsad Sylhet, কেমুসাস নামে বহুল পরিচিত এই সংগঠনটি প্রতিষ্ঠা লগ্ন থেকে Sylhet এর ইতিহাস, ঐতিহ্য, সাহিত্য ও সংস্কৃতি চর্চার অন্যতম কেন্দ্র হিসেবে দেশব্যাপী পরিচিত। কেমুসাসের সুবিশাল library তে অনেক দুর্লভ পুস্তক সংগৃহীত আছে। তবে কেমুসাসের সংগ্রহশালাকে দেশ বিদেশে সম্মানিত করেছে একটি অতি দুর্লভ সংগ্রহ। এই দুর্লভ বস্তুটি হচ্ছে মোগল সম্রাট Awrangazeb এর স্বহস্তে লেখা কোরআন শরীফ। ইতিহাসে আছে, সম্রাট Awrangazeb এর নিজ হাতে কোরআন শরীফ লিখে টুপি সেলাই করে জীবিকা নির্বাহ করতেন। সেই মহান সম্রাটের স্বহস্তে লেখা একটি কোরআন শরীফের হেফাজতের সুযোগ পেয়েছে কেমুসাস। এর পেছনেও চমকপ্রদ ইতিহাস রয়েছে। কোরআন শরীফটি এক নেপালি ব্যবসায়ীর তত্ত্বাবধানে ছিল। ওই ব্যবসায়ীর নিকট থেকে মোগল সৈন্যদের ব্যবহৃত যুদ্ধের পোশাকের বিনিময়ে Sylhet এর জৈন্তাপুরের কৃতি পুরুষ মৌলভী আব্দুল করিম খান কোরআন শরীফটি নিজ হেফাজতে নিয়ে আসেন। আনুমানিক 1952 সালের দিকে তিনি সঠিক রক্ষণাবেক্ষণের উদ্দেশ্যে কোরআন শরীফটি কেমুসাসে দান করেন। কেমুসাসের library তে অত্যন্ত যত্নের সাথে কোরআন শরীফটি রাখা হয়েছে। একটি সিন্দুক আকৃতির কাঠের টেবিলের উপরে কোরআন শরীফটি রাখা। ওপরে কাঁচের দরজা থাকায় কোরআন শরীফটি সবসময় ধুলাবালি থেকে মুক্ত থাকে। Awrangazeb এর কোরআন শরীফটি দেখতে ঠিক অন্যান্য প্রমাণ সাইজের কোরআন শরীফের মতোই, তবে এর অভ্যন্তরীণ অলঙ্করণ ও বিন্যাস যে কোনো কোরআন শরীফের চেয়ে অতুলনীয়। দেখলে বিশ্বাস করতে কষ্ট হয় যে এটি কারো হাতে লেখা। কোরআন শরীফের প্রায় পাতাতেই Awrangazeb ক্যালিওগ্রাফির মাধ্যমে নোট লিখে রেখেছেন। এটি যে সম্রাটেরই লেখা কোরআন শরীফ, এ বিষয়ে বিশেষজ্ঞরা সবাই একমত হয়েছেন। কেমুসাসের library তে সর্বদা তালাবদ্ধ থাকে এই কোরআন শরীফটি। Sylhet বেড়াতে গেলে যে কেউ দেখে আসতে পারেন দুর্লভ এই সংগ্রহটি।
মোগল সম্রাট Awrangazeb এর হাতের লেখা কোরআন শরীফটি Sylhet kendrio Muslim সাহিত্য সংসদে আসে 48-এর দিকে, 1948-এর দিকে। Sylhet এর জৈন্তাপুর নিবাসী মৌলভী আব্দুল করিম বোম্বাইয়ে তার বিশাল আগর আথরের ব্যবসা ছিল। তিনি খ্যাতনামা দানশীল ব্যক্তি ছিলেন। তো এক নেপালি ব্যবসায়ী এক সময় তাকে সম্রাট Awrangazeb এর হাতের লেখা এই কোরআন শরীফটি দেখালো। সম্রাট Awrangazeb এর এই কোরআন শরীফটি পাওয়ার জন্য তিনি নেপালি ব্যবসায়ীর সাথে ভাব জমালেন। পরবর্তী সময়ে নেপালি ব্যবসায়ী রাজি হলো যে তোমার সংগ্রহে মূল্যবান অন্য অন্য এন্ট্রিক কি আছে। তো মৌলভী আব্দুল করিমের সংগ্রহে ছিল মোগলদের যুদ্ধের তরবারি, ঢাল, এইগুলো কিছু মূল্যবান জিনিসপত্র ছিল। তিনি তখন এই নেপালি ব্যবসায়ী রাজি হয়ে গেল যে এই ঢাল এবং তরবারি আমাকে দিয়ে দিলে আমি আপনাকে কোরআন শরীফ দিয়ে দেব। এইভাবে তিনি কোরআন শরীফটা বিনিময় করে তার কাছ থেকে নিয়ে আসলেন। পরবর্তী সময়ে তার বয়স হয়ে যাওয়ার পরে 48-এর দিকে তিনি তাকে ভিন্নজন বলল যে কোরআন শরীফটি কোনো একটি ঢাকার কোনো মিউজিয়ামে ভালো জায়গায় দিয়ে দিলে বা লাহোরের মিউজিয়ামে, তখন তো পাকিস্তান ছিল, দিয়ে দিলে কেমন হয়। মৌলভী আব্দুল করিম বহু চিন্তা ভাবনা করে আসলেন Sylhet kendrio Muslim সাহিত্য সংসদে। মোহাম্মদ নুরুল হক এখানে আজীবন সাধারণ সম্পাদক ছিলেন, সারা জীবন সাহিত্য সাধনা করে গেছেন। তার কাছে মোলা যে আসার পরে মৌলভী নুরুল হক আগ্রহ প্রকাশ করলেন, সাহিত্য সংসদে দিয়ে দিন, আমরা এটার হেফাজত করব। মৌলভী আব্দুল করিম সাহেব সাহিত্য সংসদে এটা আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করলেন।